আল্লাহ তাআলা তোমাদের ব্যাপারে নির্দেশ দিচ্ছেন, প্রত্যেক পুত্র সন্তান কন্যা সন্তানের দ্বিগুণ পাবে। কন্যা সন্তান যদি দুইয়ের অধিক হয় তবে তারা তিনের দুই অংশ পাবে পিতা মাতার রেখে যাওয়া সম্পত্তি হতে। যদি কন্যা সন্তান একা হয় তবে সে পাবে অর্ধেক। মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তির ছয়ের একাংশ করে পিতামাতা উভয় পাবে যদি মৃত ব্যক্তির সন্তান থাকে। মৃত ব্যক্তির যদি সন্তান না থাকে এবং পিতা মাতাই ওয়ারিশ হয় তবে মা তিনের একাংশ পাবে, অবশিষ্ট সম্পদ পিতা পাবে। যদি মৃত ব্যক্তির দুইয়ের অধিক ভাই বোন থাকে তবে মা ছয়ের একাংশ পাবে ওসিয়াত পালন এবং ঋণ পরিশোধের পরে। তোমাদের পিতাগণ, তোমাদের সন্তানগণ কে তোমাদের উপকারের জন্য এগিয়ে আসবে তা তোমরা জানো না। আল্লাহর পক্ষ হতে একান্ত পালনীয় বিধান। নিশ্চয় আল্লাহ তাআলা জ্ঞানী এবং কৌশলী। স্ত্রীর রেখে যাওয়া সম্পত্তির অর্ধেক তোমরা পাবে যদি স্ত্রীর কোনো সন্তান না থাকে। যদি স্ত্রীর সন্তান থাকে তবে তার রেখে যাওয়া সম্পত্তির তোমরা চার ভাগের এক ভাগ পাবে ওসিয়াত এবং ঋণ পরিশোধের পরে। তোমাদের রেখে যাওয়া সম্পত্তির চার ভাগের এক ভাগ পাবে তোমাদের স্ত্রীরা যদি তোমাদের সন্তান না থাকে। যদি তোমাদের সন্তান থাকে তবে তোমাদের রেখে যাওয়া সম্পত্তির ওরা আটের একাংশ পাবে ওসিয়াত এবং ঋণ পরিশোধ করার পর। কোনো নারী বা পুরুষ যদি কালালা হয় এবং তার যদি উত্তরাধিকারী থাকে, তার যদি এক ভাই অথবা এক বোন থাকে, বৈপত্রীয় ভাই বোন, তবে প্রত্যেকে ছয়ের একাংশ করে পাবে। আর যদি তারা একের অধিক থাকে তবে তারা সবাই তিনের একাংশের মধ্যে সমানভাবে অংশীদার হবে। ওসিয়াত এবং ঋণ পরিশোধের পর কারো ক্ষতি সাধন করে নয়, আল্লাহর পক্ষ হতে ঘোষণা। আল্লাহ তাআলা জ্ঞানী এবং সহনশীল। উল্লেখিত বিষয়গুলি আল্লাহর শরিয়াতের সীমানা। যারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে, আল্লাহ তাদেরকে জান্নাতে প্রবেশ করান, তার তলদেশ হতে নহর প্রবাহিত। ওই জান্নাতে তারা অনন্তকাল থাকবে এবং এটাই হচ্ছে বড় জয়যুক্ততা। যে আল্লাহর এবং তার রাসূলের অমান্যতা করবে এবং তার সীমানা লঙ্ঘন করবে, আল্লাহ তাকে আগুনে প্রবেশ করাবেন। অনন্তকাল সে উহার মধ্যে থাকবে এবং তার জন্য রয়েছে অপমানজনক শাস্তি।